দেখো, একটা কথা বলি, একটা কুৎসিত মানুষের পেটে কিন্তু একটা সুন্দর ছেলে মেয়ে জন্ম নিতেই পারে। তো সেই জায়গাটায় যদি তুমি দাঁড়িয়ে বলো যে ও অন্য কারোর বাচ্চা, সেটা তুমি ভুল ভাবছো। তোমার ধারণাটা ভুল, তোমার ভাবনাটা খুব খারাপ। বিশ্বাস করো, মানুষ তো এটাই ভুল করে যে তার উল্টো পাল্টা ভাবনাটা লোককে বলে, সে রেগে তার স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করে। বুঝলে? মানুষ অনেক ধরনের আছে। অনেক মানুষ হচ্ছে তোমাকে ভালো বুদ্ধি দেবে, আর অনেক মানুষ আছে তোমার খারাপ বুদ্ধি দেবে। তো বলি, দরকার নেই কারোর বুদ্ধি শোনার। নিজের মা বাবা যেই বুদ্ধিটা দেয় সেই বুদ্ধিটা কাজে লাগিও, আর মানুষ চিনতে শেখো, ভালো কোনটা খারাপ কোনটা সেটা চিনতে শেখো প্রিয়। তবে তুমি একটা সঠিক মানুষ হবে, নাহলে কিন্তু তুমি এই পৃথিবীতে তুমি সঠিক মানুষ হতে পারবে না।